নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. Bankura জেলা পুলিশের উদ্যোগে কোতুলপুর থানায় অনুষ্ঠিত হলো বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে কোতুলপুর থানায় অনুষ্ঠিত হলো বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। বেশ কয়েক বছর ধরে বাঁকুড়া জেলা পুলিশ বাঁকুড়া জেলার বিভিন্ন থানায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করে আসছে। আজ বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে কোতুলপুর থানায় অনুষ্ঠিত হলো বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এই চক্ষু পরীক্ষা শিবির থেকে উপকৃত হয়ে আসছে অনেক অসহায় সাধারণ মানুষ। এই চক্ষু পরীক্ষা শিবিরে কোতুলপুর থানার অন্তর্গত বিভিন্ন প্রান্তের মানুষরা নিজেদের চক্ষু পরীক্ষা করান। চক্ষু পরীক্ষা করতে আসা যে সমস্ত মানুষদের অপারেশন বা চশমার প্রয়োজন, বাঁকুড়া জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে ব্যবস্থা করা হচ্ছে। বাঁকুড়া জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন চক্ষু পরীক্ষা করতে আসা সাধারণ মানুষজন। আজকের এই চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন কোতুলপুর থানার সিআই ও কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও কোতুলপুর থানার পুলিশ কর্মীরা। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, BANGLA MG NEWS।
বিনা ব্যয়ে চক্ষু অপারেশন যে বা ক্যাম্প বা চক্ষু পরীক্ষা ক্যাম্প যেটা করছেন বাঁকুড়া জেলা পুলিশ এর উদ্যোগে কোতুলপুর থানা এটা অ্যারেঞ্জ করেছেন। এতে আজকে আমাদের কোতুলপুর থানার বিভিন্ন প্রান্তের থেকে অনেক মানুষ এসছেন, গরিব মানুষ, যারা বিনা পয়সাতে বা বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা করাচ্ছেন এবং তাদের যে চশমা পাচ্ছেন এবং তাদেরকে অপারেশনের সুযোগ করে দিচ্ছেন এবং বিনা ব্যয়ে তাদেরকে এখান থেকে গাড়ি করে নিয়ে গিয়ে অপারেশন করিয়ে এবং বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন কোতুলপুর থানা। এর জন্য বাঁকুড়া পুলিশ তথা কোতুলপুর থানাকেও আমাদের কোতুলপুরের নাগরিক হিসাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী দিনেও যেন এই ধরনের কাজ হয় পুলিশের উদ্যোগে এবং বহুত মানুষ কোতুলপুরের উপকার পায়, সেজন্য কোতুলপুর থানাকে বা কোতুলপুর থানার যিনি বড়বাবু আছেন বিন্দেশ্বরবাবুকে আমাদের কোতুলপুরবাসী হিসেবে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং শুধু চক্ষু পরীক্ষা করার নিয়ে উনি এখানে জল চা প্রত্যেকের জন্য ব্যবস্থা করেছেন এবং দুপুরের খাবারের ব্যবস্থা করেছেন। সবাইকে দুপুরে খাইয়ে যে যার বাড়ি যাচ্ছেন বা যাদের অপারেশন লাগবে সেই ঠিক হচ্ছে, সেই কজনকে আবার উনি নিজের ওই পুরুলিয়াতে নিয়ে গিয়ে তাদের অপারেশন করিয়ে এবং বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব নিচ্ছেন। হ্যাঁ, এর জন্য বাঁকুড়া জেলা পুলিশকে তো অবশ্যই, মানে এই উদ্যোগটা তো টোটালি বাঁকুড়া জেলা পুলিশের এবং কোতুলপুর থানা তার সহযোগিতা করছেন এবং কোতুলপুরবাসীর কাছে এই সুযোগটা পৌঁছে দিচ্ছেন কোতুলপুর থানার আধিকারিক মাননীয় বিন্দেশ্বর গড়াই মহাশয়, এবং ওনাকেও অনেক আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমার নাম বিশ্বজিৎ ভদ্র, আমি কোতুলপুরের বাড়ি।
এটা করে বেশি পরিষ্কার দেখছি। বাইরে যাবেন, একটা চশমার ব্যবস্থা ওরা করে দেবে। হ্যাঁ, সামনে আসুন, আমার দিকে।
এ বাবা, এদের আমি বসে আছি।
ভালো আছে।
আবার বই টই পড়ার সময় এ করতে হবে বই এ।
নিয়ে চলে আস্তে করে যাবে না তো।
আর এই যে এই ছোট লেখা
ওষুধ লাগাচ্ছি, যেতে হবে। লাগাচ্ছি হলে ওষুধটা লাগাচ্ছি। কি নাম আপনার?
কয়েকদিন একটু অসুবিধা হতে পারে।
করে গেছে।
দেখে নিচ্ছি আপনার কি অবস্থা আছে। এই বয়সে দেখুন দেখি বাংলা ইংলিশ কোনটা পড়তে পারবে।
পরিষ্কার দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না?
পড়ে দেখান দেখি এই লেখাটা কি আছে।
ঠিক আছে, ওনাকে বোঝান যেন।